হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে ভিডিওগুলো আপলোড করবেন। বিশেষ করে আমরা যেহেতু রিল ভিডিওগুলো বেশি আপলোড করি, আমাদের রিলস ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। আমরা আজকে দেখব যে রিলস ভিডিওগুলো সঠিক নিয়মে কিভাবে আপলোড করব। আর সঠিক নিয়মে যদি আপনি ভিডিওগুলো আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। এমনকি এমনও হতে পারে যে একটি ভিডিও দিয়ে আপনি আপনার পেজটাকে এমনভাবে গ্রো করাতে পারবেন যে আপনি সকল ধরনের মনিটাইজেশন সহ সবকিছু সেট আপ করতে পারবেন একটি ভিডিও থেকে। একটি ভিডিও থেকে আপনার সকল ক্রাইটেরিয়া পূরণ হতে পারে যদি আপনি সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড করতে পারেন। তো বন্ধুরা, কথা বলবো না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। চলেন আমি দেখে দিচ্ছি কিভাবে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন। তো বন্ধুরা চলুন সঠিক নিয়মে কিভাবে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন আমি আপনাদেরকে আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের কোনো রকম সন্দেহ থাকবে না কিভাবে আপনারা ভিডিও মানে রিল ভিডিও বা লং ভিডিও আপলোড করবেন, এ নিয়ে কোনো প্রশ্ন থাকবে না। চলেন আমি এখান থেকে চলে যাচ্ছি যে আমার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে তো যাওয়ার পর এখান থেকে আমি চলে যাব। এখান থেকে যে আমরা রিলস অপশনে দেখতে পাচ্ছেন, এই যে রিলসের একটা আইকন দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকেও আমরা রিলস ভিডিও আপলোড করতে পারি। তারপর উপর দিকে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকেও আমরা রিল ভিডিওগুলো আপলোড করতে পারি। তো যাই হোক, আমি এখান থেকে উপর থেকে যে প্লাস চিহ্ন রয়েছে আমি প্লাস চিহ্নতে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা রিলসের একটা অপশন রয়েছে। এখান থেকে রিলস, এখান থেকে আমরা স্টোরিগুলো আপলোড করতে পারি, এখান থেকে পোস্টগুলো আপলোড করতে পারি, অথবা এখান থেকে লাইভ ভিডিওগুলো করতে পারি। তো আমরা যেহেতু রিলস ভিডিও নিয়ে কথা বলছি, আমরা এখান থেকে রিলসগুলো আপলোড করছি, আমরা রিলসে ট্যাপ করে দিলাম। রিলসে ট্যাপ করে দেওয়ার পর এখন আমাদের গ্যালারিতে আমাদেরকে নিয়ে আসছে। অথবা আপনি যদি এখান থেকে যে ড্রাফটে আমার মতো সেভ করে রাখেন ভিডিওগুলো, তো এখান থেকে এটা এই যে ড্রাফট থেকে আপনারা কিন্তু ভিডিওগুলো সেভ ভিডিওগুলো আপলোড করতে পারবেন, ঠিক আছে। এই যে এখান থেকে, ঠিক আছে, যে আমার 6টা ভিডিও এখানে আমার দেওয়া আছে। তো যেহেতু আমি আচ্ছা আমি ড্রাফট থেকে দেখাচ্ছি, এটাতে আমি একটা ভিডিও আমি গ্যালারি থেকে নিচ্ছি। তো আমি কোন ভিডিওটা নিব, আমি এই ভিডিওটা এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে। তো ভিডিওটা নেওয়ার পর আমি এখানে ভিডিওতে আমি টাইটেল দিয়ে দিব, ঠিক আছে, ভিডিওর টাইটেল দিয়ে দিব।
পৃথিবীতে মানুষ হয়ে আমরা মানুষকে চিনতে সবচেয়ে বেশি ভুল করি, সবচেয়ে বেশি ব্যর্থ হই।
আচ্ছা আমি সরাসরি দেখাচ্ছি, কারণ টাইটেল দিতে গেলে অনেক লম্বা হবে। তারপর এখান থেকে নেক্সট বাটনে ট্যাপ করে দিব।
পৃথিবী।
তো নেক্সটে ট্যাপ করার পর এখান থেকে আমি একটা টাইটেল বসিয়ে দিব, তারপর আমার হ্যাশট্যাগ বসিয়ে দেবো। তো হ্যাশট্যাগ বসানোর পর এখন ধরে আমি এখান থেকে আমার এই ভিডিওর একটি টাইটেল বসালাম। টাইটেল বসিয়ে তারপর আমি এখান থেকে হ্যাশট্যাগ দিব। আমি এই যে হ্যাশট্যাগুলো আমি দিয়ে দিলাম, ঠিক আছে, আমি দুটো হ্যাশট্যাগ দিলাম। তো আচ্ছা, এভাবে হ্যাশট্যাগুলো দিয়ে, ঠিক আছে, তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ফেসবুকের নতুন আপডেটে এখান থেকে শিডিউল নামে এই অপশনটি আগে ফেসবুকে ছিল না, এখন নতুন যুক্ত হয়েছে। আপনারা এখান থেকে ভিডিও চাইলে এখান থেকে শিডিউল করতে পারবেন। শিডিউল করার জন্য এখানে আপনি শিডিউলের এরো চিহ্নতে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পর এখানে শিডিউল ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে ডেট সিলেক্ট করে, যেহেতু আজকে 28 তারিখ, ডেটটা সিলেক্ট করবেন। ডেট সিলেক্ট করার পর ওকে দিবেন। তারপর এখান থেকে আপনারা টাইম সিলেক্ট করবেন, আপনি কয়টার সময় ভিডিওটা আপলোড করতে চান এবং টাইমটা সিলেক্ট করবেন, ঠিক আছে। টাইম সিলেক্ট করার পরে আপনি এখান থেকে ওকে ওকে ট্যাপ করে দিবেন। ওকে ট্যাপ করার পরে যে এখানে সেভ বাটন দেখতে পাচ্ছেন, এখানে সেভ বাটন যদি আপনি ট্যাপ করে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার এটা শিডিউল হয়ে যাবে। আর আপনি যদি শিডিউল না করতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনি সরাসরি ওই শেয়ার বাটনে প্রেস করে কিন্তু আপনারা ভিডিওটাকে সরাসরি পোস্ট করতে পারেন। এখন এখানে কিছু কাজ রয়েছে রিল ভিডিওর ক্ষেত্রে, এখান থেকে আপনারা যে কাজটি করবেন আপনারা শিডিউল করতে শিডিউল করতে পারবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যাড এআই লেভেল, তো এই অ্যাড এআই লেভেল যদি আপনি এআই দিয়ে ভিডিওটা চালু করে থাকেন তাহলে এখান থেকে এই এআই লেভেলটাকে আপনারা অন করে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন আবার রয়েছে যে অ্যাড প্লে লিস্ট, আপনারা চাইলে প্লে লিস্ট অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে আরও অনেক কিছু রয়েছে, বিশেষ করে এখান থেকে আপনারা যে কাজটি করবেন অ্যাড টপিকটা আপনি অ্যাড করে দিবেন। এই যে অ্যাড টপিক যে অপশনটি রয়েছে অ্যাড টপিক, তো এর জন্য ট্যাপ দিলে কিন্তু আপনার টপিকটা সিলেক্ট করে দিবেন। যদি আপনি ফানি ভিডিও পোস্ট করেন তাহলে কমেডি দিতে পারেন, ডান্স করলে ডান্স দিতে পারেন, ঠিক আছে। যে মানে আমার মতো টেক ভিডিও দেন তাহলে এখান থেকে এই যে কনজিউমার টেক এটা দিতে পারেন দিয়ে, অথবা স্পোর্ট এন্টারটেনমেন্ট, আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেন সেই বিষয়টা এখান থেকে সিলেক্ট করে এখান থেকে উপর দিকে সেভ রয়েছে, এই সেভ বাটনে আপনারা ট্যাপ করে সেভ করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। এভাবে যদি আপনার ভিডিওগুলো পোস্ট করেন তাহলে ভিডিওগুলো বেশি বেশি ভিউজ আসবে, ভিডিওগুলো বেশি ভাইরাল হবে। তো এই ছিল আজকে ভিডিও, দেখাবো নতুন কোনো ভিডিওতে পরবর্তীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।